হ্যালো বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। এই মুহূর্তে আছে নিউ দীঘা সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন পর্যটকে গম গম করছে নিউ দীঘা সমুদ্র সৈকত। প্রচুর গরম পড়ছে, অন্যদিকে ইদুজ্জোহার কারণে দীঘায় পর্যটক যেন উছলে পড়েছে। এই মুহূর্তে আছে দীঘার সমুদ্র সৈকতে। এবছর ন্যায় কোনো বছর এইভাবে পর্যটকের ভিড় হয়ে থাকে না, কারণ এবছর এতটাই ভিড় হয়েছে, একদিকে জগন্নাথ মন্দির, অন্যদিকে ইদুজ্জোহার কারণে পর্যটকে যেন ফেটেই পড়েছে। আর দীঘার সব থেকে বড় খবর হলো, এই মুহূর্তে যারা ঘুরতে আসছেন পর্যটকরা না জেনে অনলাইনে বুকিং না করে তারা রুমও পাচ্ছে না, বা স্পট বুকিং যারা আছে নিউ দীঘার সাইডে, ওল্ড দীঘার সাইডে টোটালি রুম রুমের জন্য অনেক পর্যটক ঘুরে যাচ্ছেন। রুমের এতটা ক্রাইসিস হয়ে গেছে, পর্যটকরা হন্য হয়ে ঘুরছেন এবং রুম না পেয়ে ফিরে যাচ্ছেন। অ্যান্ড অনেকে এই মুহূর্তে প্রচুর পর্যটক নেমেছে দীঘার সমুদ্র সৈকতে এবং আসছেন। আপনারা যখনই আসুন না কেন রুমের আপনারা কখনো অনলাইনে বুকিং করে আসবেন। এইভাবে অনেক পর্যটক যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন তারা আজকে ঘুরেও যাচ্ছে। দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সি বিচেও অনেকটা ভিড় আছে, নিউ দীঘা সি বিচেও প্রচুর পর্যটক নেমেছে। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্র, ভরা উত্তাল সমুদ্রে পর্যটকরা খুবই আনন্দ করছে। এই মুহূর্তে আপনাদের যে দৃশ্যটা দেখা দেখাচ্ছি আপনাদের, এর ওটা হচ্ছে ওল্ড দীঘা সমুদ্র সৈকত। অনেকে সমুদ্র সৈকতে নামতে পারছে না ওল্ড দীঘা সমুদ্র সৈকতে ফুল জোয়ারের কারণে, যার কারণে এখন পর্যটকরা এই সমুদ্র সৈকতে আনন্দ উপভোগ করছেন। দীঘার নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। ধন্যবাদ।